নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন বা শুধু শুধুও খেতে পারেন। খেতেও বেশ ভালো লাগে আর একদম চটপট তৈরি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি বানাবো মরিচ আলু। আমি এই মরিচ আলু বাড়িতে কিভাবে বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কিছু আলু আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আর আলু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এই আলুটা আমি একটু সেদ্ধ করে নেব, তবে কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না আলু। দেখুন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি, জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে জলের সাথে লবণটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার এই গরম জলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে দেব। এবার আলুগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব, পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখুন আমি একটা হামনদিস্তা নিয়ে নিয়েছি, কিছু গোলমরিচ আমি এখানে একটু থেতো করে নেব। এই রান্নায় গোলমরিচটা একটু চেষ্টা করবেন থেতো করে বা ক্র্যাশ করে দিতে, গুঁড়ো ব্যবহার না করাই ভালো। একটু থেতো করে দিলেই মুখে পড়বে খাওয়ার সময়, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন গোলমরিচটা থেতো করে নিয়েছি, খুব বেশি কিন্তু মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে, এইরকমই প্রয়োজন এই রান্নার জন্য। এদিকে দেখুন আলুটাও কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করা যাবে না, তাহলে আলু গলে যাবে। এবার এই আলু আমি জল ঝরিয়ে একটা স্ট্রেনারের উপরে নিয়ে নেব। আবারও ওই কড়াইটা পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। চেষ্টা করবেন এই রান্নাটা ঘি দিয়ে করার, ঘি দিয়ে করলেই কিন্তু মরিচ আলু খেতে ভীষণই ভালো লাগে, তবে সাদা তেল দিয়েও করতে পারেন। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর চারটে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। ঘি কিন্তু অল্পেতেই বেশি গরম হয়ে যায় আর ধোয়া উঠতে শুরু করবে, তখন কিন্তু ভালো লাগবে না রান্নাটা করার পর খেতে। এবার দিয়ে দিলাম আলু। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই রান্নায় কিন্তু খুব বেশি তেল বা ঘি দেওয়ারও প্রয়োজন নেই, অল্প তেল বা ঘি দিয়েও কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে আলু বাকি অর্ধেকটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে বারবার নেড়ে চেড়ে আলুটা ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, আলু সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম থেতো করা গোলমরিচ। লবণ আর গোলমরিচটা আলুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু জলের ছিটে দিয়ে দিলাম, তাহলে আলুটা নিচ থেকে পুড়ে যাবে না। কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। মরিচ আলু আমার রান্না করা হয়ে গেছে, আলু পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে একটু রেখে দেবো। তারপরে আমি গরম গরম মরিচ আলু সার্ভ করে দেবো। আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেছে আমার আজকের সুস্বাদু রেসিপি, মরিচ আলু বা ঘি মরিচ আলুও বলতে পারেন। এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন অথবা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারেন। খেতে ভীষণই ভালো হয়, খুব অল্প উপকরণ দিয়ে একটা টেস্টি খাবার তৈরি হয়ে যায়। আমার আজকের এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।